This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নয়াগ্রামের কলমাপুকুরিয়ার নবনির্মিত শিব মন্দিরে ধানের শীষ উত্তোলন, গ্রামবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামের কলমাপুকুরিয়ায় নবনির্মিত বিশ্বেশ্বরজিউ শিব মন্দিরে রবিবার উৎসবমুখর পরিবেশে ধানের শীষ উত্তোলন করা হয়। গ্রামবাসীদের উদ্যোগ ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই দিনটি হয়ে উঠল এক স্মরণীয় মুহূর্ত। এদিন সকালে স্থানীয় সুবর্ণরেখা নদী থেকে শোভাযাত্রা সহকারে ঘট নিয়ে আসা হয় মন্দির প্রাঙ্গণে। এরপর মন্দিরে পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। পূজার পর নবনির্মিত মন্দিরের চূড়ায় ধানের শীষ উত্তোলন করে শুভ সূচনা করেন গ্রামবাসীরা। ধানের শীষ বাংলার ঐতিহ্য ও কৃষিভিত্তিক সংস্কৃতির প্রতীক হিসেবে এই অনুষ্ঠানে বিশেষ তাৎপর্য বহন করে। স্থানীয়রা জানিয়েছেন, এই এলাকায় এতদিন শিব মন্দিরের অভাব ছিল, ফলে এই নতুন মন্দিরটি তাদের ধর্মীয় বিশ্বাস ও মানসিক আশ্রয়ের কেন্দ্র হয়ে উঠেছে। মন্দিরটি জগন্নাথ সাহুর পরিবার পরিচালনা করলেও ভবিষ্যতে এই মন্দিরের উন্নয়নে গ্রামের সর্বস্তরের মানুষ একযোগে কাজ করবেন বলেই আশা প্রকাশ করেন তারা।
কলমাপুকুরিয়াতে বিশ্বেশ্বর জিউ বলে একটা শিব মন্দির, আমরা আজকে ওর ধানের শীষ স্থাপনের কাজ শুরু করেছি। তো এই মন্দিরটা আমাদের এখানকার দেশ সবারই প্রয়োজন ছিল, কারণ আমাদের গ্রামে কোনো শিব মন্দির নেই। আর এখানে আমাদের এই মন্দিরটার পরিচালনায় আছেন জগন্নাথ সাহুর পরিবার, এই মন্দিরটাকে পুরোপুরি পরিচালনা করছেন। এবং আগামী দিনে এই মন্দিরটাতে আমাদের অনেক কিছু চিন্তাভাবনা আছে। সঙ্গে আমাদের একটা প্রবলেমও আছে, এর সঙ্গে আমাদের এখানে একটা ইলেকট্রিক তারের একটা প্রবলেম আছে, যেটা আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে এটা আবেদন জানাই, যদি আমাদের এই ইলেকট্রিক তারের সমস্যাটা দূর হয়ে যায় তাহলে আমরা এই মন্দিরটাকে আরও আগামী দিনে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো।
21শে জুলাইয়ের প্রস্তুতিতে কেশিয়াড়িতে আইএনটিটিইউসির সভা, ঐক্যবদ্ধ থাকার বার্তা দেওয়া হয় এই সভা থেকে। আসন্ন 21শে জুলাই ধর্মতলার ঐতিহাসিক শহীদ দিবসকে সফল করতে ছাত্রাবাসে মশারি ও উপহার নিয়ে পাশে দাঁড়ালো গোপীবল্লভপুর মানবিক সংগঠন। বর্ষাকালে মশার উপদ্রব নতুন নয়, বিশেষ করে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের জন্য এটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই বাস্তবতা মাথায় রেখে গোপীবল্লভপুর এক ব্লকের আশুই পল্লী মঙ্গল বিদ্যাপীঠের তপশিল জাতি ও উপজাতি ছাত্রাবাসে মশারি, ফুটবল ও শিক্ষা সামগ্রী বিলি করল গোপীবল্লভপুর মানবিক সংগঠন।
সংগঠনের সম্পাদক শিবশঙ্কর বেরা জানান, আশই পল্লীমঙ্গল বিদ্যাপীঠের শিক্ষক বিকাশ চন্দ্র বেরা ও ম্যানেজিং কমিটির সভাপতি কৃষ্ণ গোপাল সেনাপতির কাছ থেকে তারা জানতে পারেন ছাত্রাবাসের অনেক ছাত্রের পক্ষে মশারি কেনাও সম্ভব নয়। সেই খবর পাওয়া মাত্রই বিলম্ব না করে সংগঠনের পক্ষ থেকে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ছাত্রাবাসে পৌঁছে যান তারা। এদিনে ছাত্রদের হাতে মশারি, ফুটবল এবং কলম তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রদের মিষ্টিমুখ করানো হয় এবং রাতের খাবারে বিশেষ আনন্দভোজেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি দীপক কুমার বাড়ি, অনুপ সুই, অনিমেষ সিংহ, অভিজিৎ পয়ড়া, রঞ্জিত দাস, সুমন বেরা ও সত্যরঞ্জন গিরি। এছাড়া উপস্থিত ছিলেন স্কুল পরিচালন সমিতির সদস্য তাপস রানা ও মিঠু পয়ড়া।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কোকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কোকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কোকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কোকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কোকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট।
আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ভুয়ো আয়কর অফিসার সেজে সোনার দোকানে হানা, ধৃত ৫ দুষ্কৃতী। পূর্ব মেদিনীপুর জেলার এগরার ভুয়ো আয়কর দপ্তরের অফিসার সেজে স্বর্ণ ব্যবসায়ীর দোকানে হানা দিয়ে প্রায় ২০০ গ্রাম সোনা ও ৪ লক্ষ টাকা হাতিয়ে পালালো একদল দুষ্কৃতী। তবে শেষ রক্ষা হয়নি। পুলিশের তৎপরতায় ধরা পড়ল ৫ জনের একটি সংঘবদ্ধ চক্র। ঘটনাটি ঘটেছে গত ১১ জুলাই দুপুর ৩টে নাগাদ এগরা শহরের নামী স্বর্ণ ব্যবসায়ী সচিন প্যাটেল ও রাজু প্যাটেলের দোকানে। অভিযোগ পাওয়ার পর এগরা থানার পুলিশ তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একটি মারুতি আর্টিকা গাড়িকে চিহ্নিত করা হয়। দ্রুত জেলায় বিভিন্ন থানায় তথ্য পাঠানো হয়। অবশেষে ধুলাগড় টোল প্লাজা থেকে গাড়িটি আটক করে পুলিশ এবং চালককে জেরা করে বাকিদের সন্ধান মেলে। অভিযান চালিয়ে আরও ৪ জনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম প্রশান্ত ঘোষ, ভোলা খান, কাজিরুল হালদার, আক্তার খান ও সাইফুল সর্দার। এদের বাড়ি দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ড হারবার, উস্থি এবং মোগরাহাট এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, এই চক্রটি বহুদিন ধরেই এই ধরনের প্রতারণামূলক চুরির সঙ্গে যুক্ত। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চক্রের আরও সদস্যদের খোঁজে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ।
আমরা অ্যাকচুয়ালি প্রচুর আতঙ্কিত এভাবে রয়েছি। এগরা একটা ছোটো শহর, এই শহরের মধ্যেখানে দিন দুপুরবেলায় সোনা এবং ভুয়ো পরিচয় দেখিয়ে আমাদেরকে কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে। যখন তখন আমাদের এখানে কাস্টম অফিসার আসে এবং আমাদের এখানটায় কখন ইনকাম ট্যাক্সের অফিসার আসেন, ওনারা কোনো পরিচয় দেখান না। পরিচয় ওনাদের কাছে পরিচয়পত্র চাইতে গেলে ওনারা মারধর করেন। এইটাই আমাদেরকে আমরা আতঙ্কিত হয়ে ভাবে আমরা কোনো কিছু না বলে ওনারা এসে যেভাবে চেয়েছেন এবারেও এইভাবেই চেয়েছেন। চাওয়ার পরে আমরা ওইটাই ওই যে দোকানটাকে হয়েছে ওই দোকানটা অ্যাকচুয়ালি কারিগরি দোকান, সোনা পুরনো। এখানে আমাদের গ্রাম্য এরিয়া থেকে সোনা আসে, আসার পরে ওইগুলোকে গালিয়ে ওইটাকে আবার নতুন করে গয়না বানানো হয়। এই সোনাগুলো এইখানটার মধ্যে সব গালাতে আসছে। ওই মুহূর্তের মধ্যে এইখানটায় এরকম ধরনের অফিসার টফিসার যখন তখন আসে, অফিসার এসে এখানটায় মারামারি করেন, কোনো কিছু পরিচয়পত্র দেখান না। তো পুলিশকেও আমাদের এখানে লোকাল থানা আছে, লোকাল থানাকে কনফার্মেশন করেন না, ডাইরেক্ট আসেন, ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে এসে সব রকমেরভাবে অত্যাচার জুলুম টাইপের কিছু করেন। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে অনেক সহযোগিতা করেছেন, খুব ভালো সহযোগিতা করেছেন।
খুব ভালো সহযোগিতা
সেই সহযোগিতায় আরও যেরকম সহযোগিতায় আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেন, বা এইখানটায় যদি আমাদের এইখানটায় প্রায় বহুত মিস্ত্রি, সোনার মিস্ত্রি থাকেন, তো এইখানটায় আমরা বলবো যে একটু সিকিউরিটির জন্য যদি কিছু বাড়ানো যায় সেইটা করলে খুব ভালোই হবে।
কয়েকজনকে অ্যারেস্ট করেছেন।
গত 11 তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় 4 লাখ টাকার মতো বলেছিল আর কি, বা সে এসে বলেছে আমাদের কাছে 4 লাখ টাকা এবং সোনা প্রায় 200 গ্রাম মতো।
সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু বেশ কিছু
সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল, গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে। তা সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয় তখন বিকালবেলা হবে, প্রায় 5টা 5:30 হবে, কিন্তু ঘটনাটা ঘটেছে প্রায় 3:30 নাগাদ।
5টা 5:30।
তো সেই মতো আমাদের যখন রিপোর্টিং আসে, আমরা তারপর আমাদের যে ইলেকট্রনিক্স যে ডিভাইস আমাদের যে লাগানো আছে বিভিন্ন জায়গাতে, তার থেকে আমরা দেখতে পাই যে গাড়িটির নাম্বার আমরা দেখতে পাই এবং গাড়িটির নাম্বার দেখে আমরা সাথে সাথে আমার থানার যে বড়বাবু ছিলেন ইন্সপেক্টর অরুণ খাঁ মহাশয়, উনি সাথে সাথে যে গাড়ির নাম্বার চারদিকে সার্কুলেট করা হয়, আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে, পুলিশের গ্রুপ আছে, এবং গাড়ির নাম্বারটা সার্কুলেট করাতে তারপরে সেই গাড়িটা আমরা ধুলাগড়ের ওখানে আমাদের যে ওখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে, সাকরাইল পুলিশ স্টেশন, সে গাড়িটা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাতে ড্রাইভার সমেত ইন্টারসেপ্ট করে। তখন আমার ড্রাইভারকে ইন্টারোগেশন করে যেরকম জানা যায় যে উস্তি এবং মগরাহাট এরিয়ার লোকজন ছিল ওই গাড়িটাতে। তখন সাথে সাথে আমাদের এগরার থানার যে টিম আছে এবং প্লাস আমাদের জেলা পুলিশের এসওজি টিম আছে, অর্থাৎ সিএমজি টিম বলি আমরা, সেই টিম মিলে সাথে সাথে ওখানে রেড করা হয়। যে সমস্ত লোকগুলো ইনভলভ ছিল তাদের বাড়িতে রেড করা হয় উস্তি এবং মগরাহাটে। তখন আমরা ড্রাইভার সমেত পাঁচজনকে আমরা ধরি এবং যে তারা যে সোনাদানা এবং টাকা পয়সা নিয়ে গেছিলো সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
দীঘায় উত্তাল সমুদ্র, পর্যটকদের জন্য সতর্কতা জারি করল দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। দীঘায় ঘূর্ণিঝড় পরবর্তী প্রভাব ও জোয়ারের কারণে সমুদ্র বর্তমানে বেশ উত্তাল। ইতিমধ্যেই সি বিচ এলাকায় বড় ঢেউ আছড়ে পড়েছে গাড়োয়াল পেরিয়ে। এই অবস্থায় পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। পর্ষদের পক্ষ থেকে সকাল থেকেই সমুদ্রতট সংলগ্ন এলাকায় মাইকিং করে পর্যটকদের গাড়োয়াল থেকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। একই সঙ্গে পর্যটকদের সমুদ্র স্নানে যাওয়া থেকে বিরত থাকার নির্দেশও দেওয়া হয়েছে। পর্যটকদের সচেতন করতে সি বিচ এলাকায় নজরদারি চালানো হচ্ছে। যারা নিষেধাজ্ঞা উপেক্ষা করে সমুদ্রে নামার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পর্ষদ কর্তৃপক্ষ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যতদিন না আবহাওয়া স্বাভাবিক হচ্ছে ততদিন এই সতর্কতা বলবৎ থাকবে এবং পর্যটকদের নিরাপত্তায় থাকবে তাদের প্রথম অগ্রাধিকার।
গাড়োয়ালের ধারে দাঁড়িয়ে রয়েছেন কিংবা বসে রয়েছেন, আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা গাড়োয়াল থেকে দূরে থাকুন এবং নিরাপদে থাকুন। এখন জোয়ার চলছে, সমুদ্র উত্তাল রয়েছে, তাই আপনারা গাড়োয়াল থেকে দূরে থাকুন এবং নিরাপদে থাকুন। সৌজন্যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ।
২১শে জুলাই ধর্মতলার শহীদ দিবসকে সফল করতে এগরায় যুব তৃণমূল কংগ্রেসের মিছিল দেখা গেল। ২১শে জুলাইকে সামনে রেখে রাজ্য জুড়ে জোর প্রস্তুতি শুরু হয়েছে তৃণমূল শিবিরে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাই ঐতিহাসিক দিনটিকে ঘিরে রাজ্যের প্রতিটি কোনায় সংগঠনকে সুসংগঠিত করতে নানান কর্মসূচি গ্রহণ করেছেন। বিশেষ করে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই শহীদ দিবসের তাৎপর্য আরও বেড়ে গিয়েছে। এই উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ ব্লকের কুদি এলাকায় যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল মিছিলের আয়োজন করা হয়। ২১শে জুলাই ধর্মতলায় চলো, এই আহ্বানকে সামনে রেখে সংগঠনের বহু কর্মী সমর্থককে কলকাতায় পাঠানোর লক্ষ্যে এই মিছিল সংগঠিত হয়।
মিছিলটি কুদি পান মার্কেট থেকে শুরু হয়ে কুদি বাজার পরিক্রমা করে এগরা বিডিও অফিসের সামনে এসে শেষ হয়। এতে কয়েক হাজার তৃণমূল কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। এদিনের প্রস্তুতি মিছিলে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, ব্লক যুব সভাপতি তথা জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক প্রমুখ। নেতারা সকলকে শহীদ দিবসে অংশগ্রহণের আহ্বান জানান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলকে আরও শক্তিশালী করার বার্তা দেন।
21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের দিন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ধর্মতলা চলো ডাক দিয়েছেন শহীদ তর্পণ, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। এবং 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই, যে শহীদ দিবসের মঞ্চ থেকে আমাদের নেত্রী পরবর্তী নির্বাচন সহ এক বছরের কার্যক্রম ঘোষণা করবেন। সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা, নেতৃত্বরা সেখানে উপস্থিত হবেন। অত্যন্ত সুশৃঙ্খলভাবে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব এবং আমাদের দলের যা নির্দেশ, সেই নির্দেশ নিয়ে পরবর্তী এক বছর আমরা দল পরিচালনা করব। এই আবেগের দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আমাদের কাছে এটি অত্যন্ত পবিত্র কর্তব্য বলে মনে করি যে 21শে জুলাই আমরা পায়ে পায়ে ধুলো উড়িয়ে ধর্মতলার জনসভায় সকলে মিলে যোগদান করব।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন Sananda News, আমার আপনার সবার খবর। নমস্কার।